পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের SC OBC সেলের ব্লক সভাপতি এবং শহর সভাপতিদের নাম ঘোষণা করলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের SC OBC সেলের জেলা সভাপতি মীরা বাউরি।
পুরুলিয়া জেলাতে আমি SC OBC সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং রাজ্য এবং ডিস্ট্রিক্টের নির্দেশে আমরা, ওনারা নির্দেশ দিয়েছিলেন রাজ্যের সভাপতি এবং ডিস্ট্রিক্টের সভাপতি রাজীব সরেন যে জেলা কমিটি করতে হবে এবং ব্লক প্রেসিডেন্টদের নাম জমা দিতে হবে। তো ঘোষণা জেলা প্রেসিডেন্টের কথা মতো আমরা জেলার জেলাতে জমা দিয়েছি এবং রাজীব, মাননীয় রাজীব সরেন আমাদের প্রেসিডেন্ট জমা নিয়েছেন এবং অ্যাপ্রুভ করে আমাদের দিয়েছেন। করেছি। আজ আমরা আমাদের জেলা কমিটি এবং ব্লক প্রেসিডেন্টদের নাম ঘোষণা করার জন্যে আপনাদের ডাকা হয়েছে। এটা বলছি, হ্যাঁ, President Mira Bauri, chairman Ramlal Mahato, vice president Jyoti Singh Sardar, vice president Bishnu Bauri, vice president Swapan Sahis, vice president Mathan Das. এবার জেনারেল সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি হচ্ছে সিকসেন বাউরি, দিলীপ মণ্ডল, আনন্দময় বাউরি, বিষ্ণু সহিস, ফটিক বাউরি। এবার সেক্রেটারি উৎপল দাস, স্বপন বাউরি, প্রাণনাথ বাগদি, নিধিরাম মণ্ডল, গোপাল কালিন্দি। ক্যাশিয়ার রামচন্দ্র কালিনী কালিন্দি, গোপাল রাজোয়ার। এটা হচ্ছে জেলা কমিটি। পুরুলিয়া ওয়ান ব্লক প্রেসিডেন্টের নাম বলছি। Purulia one Shibaram Kalindi, Purulia two Shankar Sahis, Jaipur Suraj Bauri, Jhalda Samir Rajak, Jhalda two Dilip Kumar Mondal, Baghmundi Bhimsen Mondal, Balarampur Gautam Rajak, Barabazar Buddheswar Bhuiyan, Bandwan Krishna Krishnapada Sahis, Manbazar one Dhananjay Bauri, Manbazar two Uttam Bauri, Puncha Anil Baran Sahis, Hura Arabinda Bauri, Kashipur Kamalakanta Bauri, Raghunathpur one Bikash Bauri, Raghunathpur two Sanjay Bauri, Saturi Dilip Bauri, Neturia Uttam Bauri, Para Tapas Kumar Pal, Arsha Bikash Kumar Sahis. এগুলো হলো ব্লক প্রেসিডেন্ট। আর তিনটা মিউনিসিপ্যালিটি আছে আমাদের, পুরুলিয়া টাউন প্রেমচন্দ প্রেমচাঁদ রুহিদাস, রঘুনাথপুর ভুবনচন্দ্র বাউরি, ঝালদা টাউন অচিন্ত কর্মকার। এগুলো তিনটা মিউনিসিপ্যালিটির প্রেসিডেন্ট।
আজকের যে আমাদের সভা মূলত দিদির নির্দেশে তথা আমাদের যে জেলা সভাপতি আছেন রাজীববাবু সোরেনের মতামত সাপেক্ষ আজকে আমাদের যে জেলা প্রেসিডেন্ট মাননীয়া মীরা বাউরি নির্বাচিত হয়েছেন জেলার নির্দেশ অনুসারে, এই রাজ্যের নির্দেশ অনুসারে, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারই নির্দেশ অনুসারে তিনি এখানে জেলার দায়িত্ব পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আগামী ছাব্বিশে যে নির্বাচন চেষ্টা, সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনার পরিপ্রেক্ষিতে উনি নির্দেশানুসারে এখানে জেলা কমিটি তথা প্রত্যেক ব্লক কমিটির সভাপতি সমস্ত যিনি নির্বাচন করেছেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা এই যে আজকে দায়িত্ব পেলাম, আমাকে মূল সভাপতি এই চেয়ারম্যানে নির্বাচন করেছেন সেই এবং দায়িত্ব আরোপ করেছেন আমাকে জেলার বিভিন্ন ব্লক স্তরে সংগঠনের কাজকে ত্বরান্বিত করার জন্যে এসসি সেল এবং ওবিসি সেল, তার পরিপ্রেক্ষিতে আমরা সব ব্লকে সভাপতি করা হয়েছে এবং সাথে সাথে জেলা কমিটিও করা হয়েছে। তো আমাদের উদ্দেশ্য সমস্ত ব্লকে যাওয়া এবং সেই সংগঠন, এই সেলের সংগঠনকে ত্বরান্বিত করার পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেক ব্লকে এবং আমাদের যিনি সভাপতি আছেন এসসি এবং ওবিসি সেলের, উনি গেছেন এবং অনেকের সাথে যোগাযোগ করে কাজকে ত্বরান্বিত করা, সংগঠনকে ত্বরান্বিত করার জন্য উনি প্রত্যেক ব্লকে সভাপতিও করেছেন এবং যোগাযোগও রাখছেন। উনি নেমে গেছেন, প্রত্যেক ব্লক স্তরের ব্লক সভাপতি তথা আর জেলা কমিটি গঠন করেছেন। আশা রাখি ইনার এই উদ্যোগ এবং এই প্রচেষ্টাকে ত্বরান্বিত করে করার জন্যে ইনি লেগে পড়েছেন। আশা রাখি ছাব্বিশে ইনি নিজেকে চতুর্থবার নয় চতুর্থবার মুখ্যমন্ত্রী করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সংগঠনের।